আসসালামু আলাইকুম, Anik welding technical training centre থেকে আজকে আমরা একজন স্টুডেন্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। সে আমাদের টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে কিভাবে আসলো এবং তার জবের সে কতগুলো জব মারলো এবং সে কি জব করে। কি নাম তোমার?
শিহাব শেখ।
ঠিক আছে, তুমি আসলে অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারতে মানে কিভাবে আসলা, এই ট্রেনিং সেন্টারে খোঁজ পেলে কিভাবে?
স্যার, আমি এই ট্রেনিং সেন্টারের খোঁজ আমার এক মামার মাধ্যমে পেয়েছি, যে এখান থেকে শেখার পরে সিঙ্গাপুর গিয়ে শুনেছি 1,20,000 টাকার মতো ইনকাম করে স্যার। তো তার বাসায় আমার আম্মু আব্বু যায়, তারপরে তার মা বলে যে অমুক একটা ট্রেনিং সেন্টার আছে, Anik welding technical training centre, যদি ওরে শিখাও কাজ তাহলে ওই সেন্টার থেকে শিখাও, কারণ ওই সেন্টারের কাজ খুব ভালো এবং কি ওই সেন্টার থেকে অনেক ছেলেরা কাজ শিখে তারপর বিদেশে গেছে, এমনকি আমার ছেলেও কাজ শিখে বিদেশে গিয়ে অনেক টাকা ইনকাম করতেছে। ওখানকার ট্রেনাররা ভালো, কাজের কোয়ালিটি ভালো, সবকিছু ভালো, সবকিছু মেনটেন করে তারা কাজ শিখায় এবং শিখাইলে ওইখান থেকে শিখাও। তার মাধ্যমে স্যার এটা শোনার পরে আমি এখানে ভিজিট করছি। ভিজিট করার পরে স্যার আমি এখানে আসছি। আসার পরে যে আমাদের স্যার আছে মনির স্যার, তারপরে স্যার আপনি স্যার, আপনাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগছে স্যার। পরে আমি এখানে গত 2 তারিখে ভর্তি হয়েছি, 2 মাস আগে 2 তারিখে ভর্তি হয়েছি।
ওকে, তো আসলে আজকে কি জব করবা?
আজকে স্যার ফ্ল্যাট বার সহকারে FCAW flux core arc welding.
ওকে, তোমার জব তুমি করো, আমরা দর্শকদের উদ্দেশ্যে তোমার জবটা দেখাইতে চাই।
জি স্যার, ইনশাআল্লাহ।
সরে দাও, সরে দাও। তো বন্ধুরা দেখতে পেলেন, সে এখনো কিন্তু 50% কাজ এখনো তার কমপ্লিট হয় নাই, সে এখনো রানিং স্টুডেন্ট। আর এই রানিং স্টুডেন্টের জবের কোয়ালিটিটা আমরা আপনাদেরকে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি। দেখেন সে এখন ব্রাশ করছে, যার কারণে যদি কোনো ময়লা বা আবরণ থেকে থাকে সেটা সে পরিষ্কার করলো। তো একটা রানিং স্টুডেন্টের হাত যদি এমন হয়, সে এখনো 50% জব কমপ্লিট করে নাই, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সে যে কোনো দেশের ইন্টারভিউতে সে পাস করবে, এমনকি সে ভালো কাজ করতে পারবে গিয়ে।
আসলে পাস করা এবং গিয়ে ভালো কাজ অ্যাপ্লাই করা, এটার ভিতরে কিন্তু অনেক পার্থক্য রয়েছে। আমরা তাকে এমন ভাবে কারেন্ট সেটআপ থেকে শুরু করে ওয়্যার সেটআপ এবং জবের প্রিপারেশন সবকিছু শেখাইছি। আশা করি সে যদি সিঙ্গাপুর ইন্টারভিউ দেয় 100% পাস করবে বলে আমি মনে করি। ধন্যবাদ সকলকে, আমাদের সঙ্গেই থাকুন এবং যারা নতুন ভর্তি হতে চান অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশন নাম্বারে কল করতে পারেন। ধন্যবাদ।